সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
হামাসের বিরুদ্ধে সামরিক পদক্ষেপে কাজ হবে না, ইসরায়েলকে বলছে যুক্তরাষ্ট্র। খান ইউনিসে ইসরায়েলের সঙ্গে হামাসের তীব্র লড়াই চলছে। ইয়েমেনের উপর চতুর্থ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালালো আমেরিকা, ব্রিটেনও অংশ নিয়েছে আগ্রাসনে। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত ষোলো। ইউক্রেনের ষাট ভাড়াটে সেনা নিহত, দাবি রাশিয়ার। পাকিস্তান সীমান্তে গুপ্ত হত্যার শিকার ইরানি কর্নেল। এবার হামলার ব্যাখ্যা চেয়ে পাকিস্তানি কূটনীতিককে ইরানের তলব। এবং পাকিস্তানে ইরানের হামলা আত্মরক্ষামূলক মনে করে ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের বিরুদ্ধে সামরিক পদক্ষেপে কাজ হবে না, ইসরায়েলকে বলছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নির্মূলে ইসরায়েল যে সামরিক পদক্ষেপ হাতে নিয়েছে তাতে কোনো কাজ হবে না বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন ইতোমধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষয়টি জানিয়ে দিয়েছেন। ব্লিংকেন নেতানিয়াহুকে বলেছেন, হামাসের কোনো সামরিক সমাধান নেই, দখলদার ইসরায়েলি বেনিয়ামিন নেতানিয়াহুকে তা স্বীকার করতে হবে, অন্যথায় ইতিহাসের পুনরাবৃত্তি ঘটতেই থাকবে। সবশেষে মধ্যপ্রাচ্য সফরে ব্লিংকেন নেতানিয়াহুকে এসব কথা বলেন। নাম প্রকাশ না করা শর্তে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি। তবে ব্লিংকেনের এই কথা শোনার পরও নেতানিয়াহু তার সিদ্ধান্তে অটল ছিলেন বলে জানা গেছে। শুধু তাই নয়, গাজা পুনর্গঠন ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার শর্তে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রস্তাবও করেছেন বলে জানা গেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রতি ক্রমেই হতাশ হচ্ছে মার্কিন প্রশাসন। সেই সঙ্গে নেতানিয়াহু পরবর্তী সরকারের ভিত্তি গঠনে অন্যান্য ইসরায়েলি ও সুশীল সমাজের নেতাদের সঙ্গে আলোচনা করছে। এরই অংশ হিসেবে এবং নেতানিয়াহুকে ঘিরে কাজ করার প্রয়াসে ব্লিংকেন ব্যক্তিগতভাবে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য এবং বিরোধী নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিড সহ অন্যান্য ইসরায়েলি নেতাদের সঙ্গে দেখা করেছেন। খান ইউনিসে ইসরায়েলের সঙ্গে হামাসের তীব্র লড়াই চলছে। গাজার দক্ষিণে খান ইউনিসে ইসরায়েলি বাহিনীর সঙ্গে ফিলিস্তিনি যোদ্ধাদের তীব্র লড়াই চলছে। গত দুই মাসেরও বেশি সময় ধরে এই লড়াই অব্যাহত রয়েছে। এই ফিলিস্তিনি হামাস যোদ্ধারা নিয়মিত ইসরায়েলি বাহিনীর উপর হামলা চালিয়ে যাচ্ছেন। বুধবার the Institute for the Study of War and the Critical Threats Project এই তথ্য জানিয়েছে। সশস্ত্র গোষ্ঠী ফিলিস্তিনি যোদ্ধাদের অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর উপর তাদের আক্রমণ বাড়ানোর আহ্বান জানিয়েছেন হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। গত সাতই অক্টোবর থেকে মহলের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজাও তার দীর্ঘতম এবং সবচেয়ে ব্যাপক ইন্টারনেট ব্ল্যাকআউটের সম্মুখীন হচ্ছে। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তবর্তী শহর কিব্বুতজিমেও একটি সঙ্গীত উৎসবে হামলা চালায় হামাস। ইসরায়েলের হিসাব অনুসারে এতে এক হাজার দুইশো জন নিহত হন, দুইশো চল্লিশ জনকে গাজায় জিম্মি করা হয়। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গাজা ইসরায়েলি হামলায় চব্বিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, অনেকে নিখোঁজ, অনেকে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। ইয়েমেনের উপর চতুর্থ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালালো আমেরিকা, ব্রিটেনও অংশ নিয়েছে আগ্রাসনে। যুদ্ধবিধ্বস্ত ইয়েমেনের উপর আবারও হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। এই আগ্রাসনে ব্রিটেনের যুদ্ধবিমানও অংশ নেয়। এক সপ্তাহের মধ্যে ইয়েমেনের উপর এ নিয়ে ইঙ্গো মার্কিন বাহিনী চতুর্থ দফা হামলা চালানো হয়। ইয়েমেনের বার্তা সংস্থা সাবা বৃহস্পতিবার সকালে জানিয়েছে, আল হুদাইদা, ধামার, আল বাইদা এবং সাদা প্রদেশে বিমান হামলা চালানো হয়। এই আগ্রাসনে ব্রিটিশ সামরিক বাহিনীর যুদ্ধ বিমানও অংশ নিয়েছে বলে জানা যায়। মার্কিন কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম এক বিবৃতিতে জানিয়েছে, ইয়েমেন সময় রাত এগারোটা উনষাট মিনিটের সময় এ হামলা চালানো হয়। সেন্টকম দাবি করেছে, ইয়েমেন থেকে হামলার জন্য চোদ্দটি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করা হয়েছিল। এসব ক্ষেপণাস্ত্রের উপর হামলা চালানো হয়েছে। সেন্টকম তাদের বিবৃতিতে আরও দাবি করেছে, এসব হামলার পাশাপাশি অন্য যে কোনো হামলা হয়েছে তাতে লোহিত সাগরে চলাচলকারী জাহাজগুলোর উপর ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলার সক্ষমতা কমিয়ে দেবে। হামলা সম্পর্কে দুজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ এবং একটি সাবমেরিন থেকে ক্রুজ দিয়ে ইয়েমেনের উপর হামলা চালানো হয়। মার্কিন সরকার ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনকে নতুন করে সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত করে। একই দিন ইয়েমেনের উপর আমেরিকা বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। অবরুদ্ধ গাজা উপত্যকা ইহুদিবাদী ইসরায়েল বর্বর আগ্রাসন শুরু করলে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী লোহিত সাগর ও বাব আল মানদেব প্রণালীতে ইসরায়েলি জাহাজ এবং ইসরায়েল অভিমুখী জাহাজে হামলা শুরু করে। ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনের এই রুখে দাঁড়ানোকে আমেরিকা ভালো চোখে দেখছে না। এর জন্য তারা লোহিত সাগরে জাহাজ চলাচলের নিরাপত্তার অজুহাত তুলে ইয়েমেনের উপর হামলা চালাচ্ছে। তবে ইয়েমেনের সামরিক বাহিনী আমেরিকার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে এবং এরই মধ্যে আমেরিকার কয়েকটি জাহাজে হামলা করেছে। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত ষোলো। ইসরায়েলি বাহিনী রাফায় রাতভর বিমান হামলা চালিয়েছে। রাফার পূর্বাঞ্চলে একটি বাড়িতে হামলা চালায় তারা। এতে শিশুসহ ষোলো জন নিহত হয়েছে। হামলার পর সেখান থেকে তিন শিশুর মরদেহ উদ্ধার করা হয়। এর আগে গাজার দক্ষিণাঞ্চলকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা করা হলেও এখন সেখানেও হামলা চালানো হচ্ছে। গাজার কোনো স্থানে এখন আর নিরাপদ নয় বলে জানিয়েছে জাতিসংঘ। প্রতিদিনই গাজার এখানে সেখানে হামলা চালিয়ে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। তিন মাসের বেশি সময় ধরে গাজায় তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি সৈন্যরা। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত চব্বিশ হাজার চারশো আটচল্লিশ জন নিহত হয়েছে। এর মধ্যে অধিকাংশই শিশু। আহত হয়েছে আরও একষট্টি হাজার পাঁচশো চার জন। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় তাৎক্ষণিক যুদ্ধবিরতির জন্য আবারও আহ্বান জানিয়েছে জাতিসংঘ। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে আহ্বান জানান সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এর আগে জাতিসংঘের পক্ষ থেকে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে। সুইজারল্যান্ডের ডোভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক সম্মেলনে গুতেরেস বলেন, গাজায় যুদ্ধরত পক্ষগুলো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, এতে মানবিক সংকট আরও তীব্র হচ্ছে। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় যুদ্ধবন্ধের জন্য তেমন কিছুই করছে না। গুতেরেস বলেন, সেখানে বেসামরিক নাগরিক, বিশেষ করে নারী ও শিশুদের হত্যা করা হচ্ছে, তাদেরকে নিজেদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য করা হচ্ছে এবং কোনো ধরনের মানবিক সহায়তা সরবরাহের অনুমতি দেওয়া হচ্ছে না। তিনি বলেন, সেখানে তাৎক্ষণিক যুদ্ধবিরতির জন্য আমি আবারও আহ্বান জানাচ্ছি। দ্বিরাষ্ট্রিক সমাধানের মাধ্যমে সেখানে ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে শান্তি প্রতিষ্ঠার বিষয়েও জোর দেন তিনি। ইউক্রেনের ষাট ভাড়াটে সেনা নিহত, দাবি রাশিয়ার। খার্কিভ অঞ্চলে ইউক্রেনের ভাড়াটে সেনাদের ঘাঁটিতে হামলা চালিয়েছে রাশিয়া। এতে ষাট ভাড়াটে সেনা নিহত হয়েছে, যাদের বেশিরভাগই ফরাসি নাগরিক। বুধবার এই তথ্য নিশ্চিত করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, গত মঙ্গলবার ইউক্রেনের খার্কিভ শহরের একটি ভাড়াটে সেনা ঘাঁটিতে হামলা শুরু করে রুশ বাহিনী। সেখানে ষাট জন নিহত হয়। এ হামলায় আহত হয়েছে আরও বিশ ভাড়াটে সৈনিক। স্থানীয় একটি ভবনকে ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল ওইসব ভাড়াটে সেনারা। সেইখানেই হামলা চালায় রুশ বাহিনী। এদিকে বুধবার দিবাগত মধ্যরাতের পর রাশিয়ার লেনিনগ্রাদে ড্রোন হামলা চালিয়েছে কিয়েভ। ওই হামলা প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে কেউ হতাহত হয়নি বলে নিশ্চিত করেছেন মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন। একই দিন খার্কিভে আরেক রুশ হামলায় এক বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেন। পাকিস্তান সীমান্তে গুপ্ত হত্যার শিকার ইরানি কর্নেল। এবার পাকিস্তান ইরান সীমান্তে গুপ্ত হত্যার শিকার হয়েছেন ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির এক কর্নেল। তার নাম হোসেন আলী জাওয়ানফার। বুধবার সীমান্তবর্তী সিস্তান বেলুচিস্তান প্রদেশের খাস শহরের সঙ্গে প্রাদেশিক রাজধানী জাহেদানের সংযোগ সড়কে অজ্ঞাত পরিচয় বন্দুকধারীদের গুলিতে তিনি নিহত হন। আইআরজিসির কুদস ঘাঁটি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সিস্তান বেলুচিস্তান প্রদেশে আইআরজিসির সালমান ইউনিটে কর্মরত কর্নেল হোসেন আলী জাওয়ানফার গুপ্ত হত্যার শিকার হয়েছেন। বিবৃতিতে জাওয়ানফারকে আইআরজিসির উপদেষ্টা উল্লেখ করে বলা হয়েছে, এ বাহিনীর সাংস্কৃতিক কর্মকাণ্ড বিভিন্ন প্রজেক্ট পরিদর্শন করতে কর্নেল জাওয়ানফার প্রদেশের সারাভান কাউন্টি সফরে গিয়েছিলেন। হামলায় জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। এর আগেই বুধবারই সিস্তান বালুচিস্তান প্রদেশে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদলের একটি সন্ত্রাসী দলের বিরুদ্ধে অভিযান চালায় আইআরজিসি। প্রদেশের রাস কাউন্টির কাস্তা গ্রামে ওই অভিযানের সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। বিবৃতিতে বলা হয়, সংঘর্ষে একজন সন্ত্রাসী নিহত হয় এবং বাকিরা পালিয়ে পাকিস্তানে চলে যায়। গত কয়েক বছরে পাকিস্তান সীমান্তবর্তী সিস্তান বেলুচিস্তান প্রদেশে বেসামরিক ও সামরিক অবস্থানে জঙ্গি গোষ্ঠীগুলো হামলা চালিয়ে আসছে। গত পনেরোই ডিসেম্বর প্রদেশের রাস কাউন্টির একটি থানায় সন্ত্রাসী হামলায় এগারো পুলিশ কর্মকর্তা নিহত হন। এর প্রতিবাদে পাকিস্তানের জৈশ আল আদলের ঘাঁটিতে মঙ্গলবার ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান।
এবার হামলার ব্যাখ্যা চেয়ে পাকিস্তানি কূটনীতিককে ইরানের তলব। ইরানের দক্ষিণ পূর্ব সীমান্তে বৃহস্পতিবার সকালে পাকিস্তানে হামলার ব্যাখ্যা চেয়ে তেহরানে পাকিস্তানের ঊর্ধ্বতন কূটনীতিককে তলব করেছে ইরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে খবরটি দিয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে যে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানে হামলার ব্যাখ্যা চেয়ে তেহরানে পাকিস্তানের চার্জ the অ্যাফেয়ার্সকে তলব করেছে। ইরানের তাসনিম নিউজ এজেন্সি বলেছে, সিস্তান বেলুচিস্তান প্রদেশের সীমান্তবর্তী একটি গ্রামে ভোরে পাকিস্তানে হামলার পর তেহরানে পাকিস্তানি চার্জ the অ্যাফেয়ার্সকে ব্যাখ্যার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয়েছে। এএফপির প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবারের হামলায় নিহতদের মধ্যে চার শিশু ও তিন নারী রয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে অত্যন্ত সমন্বিত এবং বিশেষ লক্ষ্যবস্তুতে নির্ভুল সামরিক হামলার একটি সিরিজ বলে আখ্যা দিয়েছে। গত মঙ্গলবার পাকিস্তানের বেলুচিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালায় ইরান। পাকিস্তানের সন্ত্রাসী গোষ্ঠী জৈশ আল দুলম বা জৈশ আল আদলের দুটি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করে চালানো হয় এই হামলা। এতে দুই শিশু নিহত ও তিন নারী আহত হন। হামলার পর ইরান থেকে তার রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে পাকিস্তান এবং বৃহস্পতিবার পাল্টা জবাব হিসেবে ইরানের দক্ষিণ পূর্ব সীমান্তে পাকিস্তানের হামলায় নিহত হয়েছেন সাতজন। উনিশশো আটাশি সালে ইরান ইরাক যুদ্ধের পর বৃহস্পতিবারই ইরানের মাটিতে ঘটল প্রথম ক্ষেপণাস্ত্র হামলা। আট বছর ধরে চলা সেই রক্তক্ষয়ী যুদ্ধে প্রাণ হারিয়েছিল প্রায় পাঁচ লাখ মানুষ। পাকিস্তানে ইরানের হামলা আত্মরক্ষামূলক মনে করে ভারত। পাকিস্তানে বেলুচিস্তান প্রদেশের জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদলের দুটি ঘাঁটি লক্ষ্য করে ইরানে হামলা চালানোকে আত্মরক্ষা বলে মনে করে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক প্রতিক্রিয়ায় মন্তব্য করেন। সেই সঙ্গে তিনি বলেন, বিষয়টি ইরান ও পাকিস্তানের মধ্যকার ইস্যু। তিনি আরও বলেন, ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়েই চলবে। আত্মরক্ষার স্বার্থে কোনো দেশ কোনো পদক্ষেপ গ্রহণ করলে ভারত তা বুঝতে পারে। মঙ্গলবার পাকিস্তানের বেলুচিস্তানের জৈশ আল আদলের দুটি ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। আকাশসীমা লঙ্ঘন করে ইরানের চালানো এই হামলায় পাকিস্তানে অন্তত দুই শিশু নিহত ও আরও তিনজন আহত হয়। এই ইস্যুতে ইরানের রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে পাকিস্তান। সেই সঙ্গে তেহরানে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূতকেও প্রত্যাহার করা হয়েছে। জৈশ আল আদল সুন্নি মুসলিমদের একটি চরমপন্থী গোষ্ঠী। তারা জুনাদাল্লাহ নামের ইরান ভিত্তিক একটি সংগঠনের শাখা। দুই হাজার দুই সালে জুনদাল্লাহ প্রতিষ্ঠা করেন আন্দোল মালিক রিগি। দুই হাজার দশ সালে ইরান সরকার তার মৃত্যুদণ্ড কার্যকর করে। এর আগে পর্যন্ত তিনি এ সংগঠনের নেতৃত্বে ছিলেন। রিগির মৃত্যুর পর জুনদাল্লাহর মতাদর্শ নিয়ে বেশ কয়েকটি গোষ্ঠীর উদ্ভব ঘটে। সেগুলোর মধ্যে জৈশ আল আদল অন্যতম। এই গোষ্ঠীটি দুই হাজার বারো সালের দিকে সবচেয়ে প্রভাবশালী হয়ে ওঠে। জৈশ আল আদল ইরানের দক্ষিণাঞ্চল ও পাকিস্তানের পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে কার্যক্রম পরিচালনা করে। বেলুচিস্তানের এলাকা পাকিস্তানের সঙ্গে ইরাক ও আফগানিস্তান সীমান্তবর্তী। সেখানেই মঙ্গলবার বিকেলে হামলা চালিয়েছে ইরান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।